নমস্কার আমি নিবেদিতা আজ আমি এসেছি শ্রী নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটি মজাদার হাসির গল্প নিয়ে গল্পটির নাম একটি ফুটবল ম্যাচ গোলটা আমি দিয়েছি এখনও চিৎকার শোনা যাচ্ছে থ্রি চেয়ার্স ফর রাম হিফিপ হুরে। এখন আমাকে ঘাড়ে করে নাচা উচিত ছিল সকলের পেট ভরে খাইয়ে দেওয়া উচিত ছিল ভীমনাগের দোকানে কিংবা দেলখোশ রেস্তোরাঁয় কিন্তু তার বদলে একদল পিন পিনে বিতিকিচ্ছিরি মশার কামড় খাচ্ছি আমি চটাস করে মশা মারতে গিয়ে নিজের নাকেই লেগে গেল একটা রাম থাপ্পর একটু উঁ আঁ করে কাঁদব তারও উপায় নেই পেঁচ কাদার ভেতরে কচুবনের আড়ালে মূর্তিমান কানাই সেজে বসে আছি আর আমার চারিদিকে মশার বাঁশি বাঁচছে থ্রি চেয়ার্স ফর পেলা রাম আবার চিৎকার শোনা গেল একটা মশা পটাশ করে হুল ফোটালো গালে ধাঁ করে চাঁটি মারলুম নিজের চরে নিজেরই মাথা ঘুরে গেল অঙ্কের মাস্টার গোপীবাবু কখনো এমন চর হাঁকড়েছেন বলে মনে পড়ল না গেছি গেছি বলে চেঁচিয়ে উঠতে গিয়েও বাপ বাপ করে সামলে নিলুম দমদমার এই কচুবনে আপাতত আরও ঘন্টা আমার মৌনের সাধনা সন্ধ্যার অন্ধকার নামবার আগে এখান থেকে বেরোবার উপায় নেই চিৎকার ক্রমশ দূরে সরে যাচ্ছে থ্রি চেয়ার্স ফর প্যালারাম হিপ হিপ রে আমি পটল ডাঙার প্যালারাম পালা জ্বরে ভুগি আর বাসক পাতার রস খাই কিন্তু পটল ডাঙা ছেড়ে সে সেই দমদমার কচুবনে আমার পটল তোলবার জো হবে এ কথা কে জানত আমাদের পটলডাঙা থান্ডার ফুটবল ক্লাবের আমি একজন উৎসাহী সদস্য নিজে কখনো খেলি না তবে সবসময়ই খেলোয়াড়দের প্রেরণা দিয়ে থাকি আমাদের ক্লাব কোনো খেলায় গোল দিলে সাত দিন আমার গলা ভাঙা সারে না হঠাৎ যদি কোনো খেলায় জিতে যায় যা প্রায় কোনো দিনই হয় না তাহলে আনন্দের চোটে আমার কম্প দিয়ে পালা জ্বর আসে সদস্য হয়ে ছিলুম ভালো গোলমাল বাঁধল খেলোয়াড় হতে গিয়ে দমদমার ভ্যাগা ক্লাবের সঙ্গে ফুটবল ম্যাচ তিন দিন আগে থেকে দিয়ে ভাঙা হারমোনিয়ামটা নিয়ে আমি ধ্রুপদ গাইতে চেষ্টা করছি গান গাইবার জন্য নয় খেলার মাঠে যাতে সারাক্ষণ এক টানা চেঁচিয়ে যেতে পারি সেই উদ্দেশ্যে তেতলার ঘর থেকে মেজদা যখন বড় একটা ডাক্তারির বই নিয়ে তেরে এলো তারপরেই বন্ধ করতে হলো গানটা কিন্তু দমদমে পৌঁছেই একটা ভয়ঙ্কর দুঃসংবাদ শোনা গেল আমাদের দুই জাঁদরেল খেলোয়াড় ভন্টু আর ঘন্টু দুই ভাই দুজনেই মুগুর ভাজে আর দম ব্যাকে খেলে বলের সঙ্গে সঙ্গে উড়িয়ে দেয় অন্য দলের সেন্টার ফরওয়ার্ডকে আজ পর্যন্ত দুজনে যে কত লোকের ঠ্যাং ভেঙেছে তার হিসেব নেই কিন্তু শেষ পর্যন্ত ওরা পটল পটলডাঙ্গা থান্ডার ক্লাবেরই ঠ্যাং ভাঙলো একেবারে দুটো ঠ্যাং ভাঙল একেবারে দুটো ঠ্যাংই একসঙ্গে কাশিতে ওদের মামা থাকে তা থাক কাশি সর্দি পালাজ্বর যেখানে খুশি থাক কিন্তু কুট্টিমামা কি আর বিয়ে করার দিন পেল না ঠিক আজ দুপুরেই টেলিগ্রামটা এসে হাজির আর বিশ্বাসঘাতক ঘন্টু আর ঘন্টু সঙ্গে সঙ্গে লাফাতে লাফাতে হাওড়া স্টেশন থান্ডার ক্লাবকে যেন দুটো আন্ডার কার্ড ঘুষি মেরে চিত করে ফেলে দিয়ে গেল দলের ক্যাপ্টেন পটলডাঙ্গার টেনিদা বাঘের মতো গর্জন করে উঠল মামার বিয়ের ঘ্যাঁট গেল লোক সামলাতে পারলো না ছ নরাধম লোভী কাপুরুষ ছ দিয়ে গায়ের ঝাল মিটতে পারে কিন্তু সমস্যার সমাধান হয় না পটল ডান্না থান্ডার ক্লাবের সদস্যরা তখন বাঁশি মুড়ির মতো মিয়ে গেছে সবাই ঘন্টু ঘন্টু নেই এখন কে বাঁচাবে ভ্যাগাবন্ড ক্লাবের হাত থেকে ওদের দুধে ফরওয়ার্ড ন্যাড়িত্তির দারুণ টেরা আমাদের গোলকিপার গোবরা আবার ট্যাড়া দেখলে বেজায় ভেবড়ে যায় কোন দিক থেকে যে বল আসবে ঠাহর করতে পারে না ওই টেরা হয়তো এক গন্ডা গোল ঢুকিয়ে দিয়ে বসে থাকবে এখন উপায় টেনিদার চাকর ভজুয়া গিয়েছিল সঙ্গে বেশ গাঁটটা গোট্টা চেহারা মারামারি বাঁধলে কাজে লাগবে মনে করেই তাকে সঙ্গে করে নিয়ে যাওয়া হয়েছিল টেনিদা কটমট করে খানিকটা তার দিকে তাকিয়ে থেকে বললে এই ভজুয়া ব্যাকে খেলতে পারবি ভজুয়া খৈনি টিপছিল টপ করে খানিকটা খৈনি মুখে পড়ে দিয়ে বললে সেটা ফির কি আছেন ছোট বাবু? পায়ের কাছে বল আসবে ধাই করে মেরে দিবি পারবি না হ্যাঁ খুব পারবে বল ভি মারিয়ে দিবে আদমি ভি মারিয়ে দিবে ভজুয়ার চোখে মুখে জ্বলন্ত উৎসাহ না না আদমিকে মারিয়ে দিতে হবে না শুধু বল মারলেই হবে পারবি তো ঠিক কেন পারবে না কাল রাস্তা মেয়ে একটু কুত্তা ঘেউ ঘেউ করতে করতে আইলো তো মারিয়ে দিলাম একটু জোর সে লাথি এক লরি যাইতেছিল লাথ খাইয়ে একদম উস্কো উপর চড়িয়ে গেল সিধা হাওড়া টিশন থাম থাম মেলাবো কৃষ্ণ। টেনিদা একটা নিশ্চিন্ত দীর্ঘশ্বাস ফেলল একটা ব্যাগ তো পাওয়া গেল আর একটা আর একটা এদিক ওদিক তাকাতে তাকাতে হঠাৎ চোখ পড়ল আমার দিকে ঠিক হয়েছে পেলাই খেলবে আমি একটা চিনেবাদাম চিবুতে যাচ্ছিলাম সেটা গিয়ে গলায় আটকালো কেন তুই তো বলেছিলি শিমুলতলায় বেড়াতে গিয়ে কাদের নাকি তিনটে গোল দিয়েছিলি একাই সেসব বুঝি শ্রেফ গুলপট্টি গুলপট্টি তো নির্ঘাত চাটুর্যদের রকে বসে তেলে ভাজা খেতে খেতে সবাই দুটো চারটে গুল দেয় আমিও ঝেড়েছিলুম একটা কিন্তু টেনিদা দুবার ম্যাট্রিকে গাড্ডা খেয়েছে তার মেমরি এত ভালো কি জানত বাদামটা গিলে ফেলে আমি বললুম না না গুলপটটি হবে কেন পালা জ্বরে কাহিল করে দিয়েছে নইলে এতদিনে আমি মোহন বাগানে খেলতুম তা জানো এখন দৌড়তে গেলে পিলেটা একটু নড়ে এই যে অসুবিধে পিলেই তো নড়াবি পিলে নড়লে তোর পালা জ্বরও সরে পড়বে এই বলে দিলুম নে নেমে পড় ফোর রেফারির বাঁশির আওয়াজ আমি কী বলতে যাচ্ছিলুম তার আগেই এক ধাক্কায় টেনিদে আমাকে ছিটকে দিল মাঠের ভেতরে পড়তে পড়তে সামলে নিলুম ভেবে দেখলুম গোলমাল বেশি বাড়ানোর চাইতে দু একটা গোল দেওয়ার চেষ্টা করাই ভালো যা থাকে কপালে আজ পেলারামেরই একদিন কি পালা জ্বরেরই একদিন খেলা শুরু হলো ব্যাকে দাঁড়িয়ে আছি ভেবেছিলুম ভজুয়া একাই ম্যানেজ করবে কিন্তু দেখা গেল মুখ ছাড়া আর কোনো পুঁজিই নেই একটা বল পায়ের কাছে আসতেই রাম শট হাঁকড়ে দিল কিন্তু বলে পা লাগলো না উল্টে ধরাশ করে শুকনো মাঠে একটা আছাড় খেলো ভজুয়া ভাগ্যিস গোলকিপার গোবরা তককে তক্কে ছিল নইলে ঢুকেছিল আর কি একখানা হাই কেক দিয়ে গোবরা বলটাকে মাঝখানে পাঠিয়ে দিলে রাইট আউট হাবুল সেন বলটা নিয়ে পাঁই পাঁই করে ছুটলো ফাঁড়া কাটল এ যাত্রা কিন্তু ফুটবল মাঠে সুখ আর কতক্ষণ কপালে থাকে পরক্ষণেই দেখি বল দ্বিগুণ বেগে ফিরে আসছে আমাদের দিকে আর নিয়ে আসছে ট্যাড়ামিত্তির ভজুয়া বোঁ বোঁ করে ছুটল কিন্তু ন্যাড়ামিত্তিরকে কে ছুঁতেও পারল না খুট করে ন্যাড়া কাটিয়ে দিলে ভজুয়া একেবারে লাইন টপকে গিয়ে পড়লো লাইনসম্যান ক্যাবলার ঘাড়ে কিন্তু ভজুয়ার যা খুশি হোক আমার তো শিরে সংক্রান্তি এখন আমি ছাড়া ন্যাড়ামিত্তির আর গোলকিপার গোবরার ভেতরে আর কেউ নেই আর গোবরাকে তো জানি ন্যাড়ার চোখের দিকে তাকিয়ে হাঁ করে দাঁড়িয়ে থাকবে কোন দিক দিয়ে যে বল আসবে তার টেরও পাবে না চার্জ চার্জ সেন্টার হাফ টেনিরা চিৎকার প্যালা চার্জ জয় মাকালি এমনিও গেছি ওমনিও গেছি দিয়ে লুম পা ছুঁড়ে কি মা আশ্চর্যম ন্যাড়ামিত্তির বোকার মতো দাঁড়িয়ে বলটা সোজা ছুটে চলে গেছে হাবুল সেনের কাছে ব্রেভো ব্রেভো প্যালা চারদিক থেকে চিৎকার উঠল ওয়েল সেভড তাহলে সত্যিই আমি ক্লিয়ার করে দিয়েছি আমি পটল ডাঙার প্যালারাম ছেলেবেলায় টেনিস বল ছাড়া যে কখনো পা দিয়ে ফুটবল ছোঁয়নি সেই আমি ঠেকিয়েছি দুর্ধর্ষ ন্যাড়িত্তিকে আমার চব্বিশ ইঞ্চি বুক গর্বে ফুলে উঠল মনে হলো ফুটবল খেলাটা কিছুই নয় ইচ্ছে করে এতদিন খেলিনি বলেই মোহনবাগানে চান্স পাইনি কিন্তু আবার যে নামাবৃত্তির আসছে ওর পায়ে কি চুম্বক আছে সব বলকে ওর পায়ে গিয়েই লাগবে দুবার অপদস্থ হয়ে ভজুয়া খেপে গিয়েছিল মরিয়া হয়ে চার্জ করল কিন্তু রুখতে পারল না তবু এবারেও গোল বাঁচল তবে গোবরা নয় এক রাস গোবর ঠিক সময় মতো তাতে পা পিছলে পড়ে গেল ন্যাড়ামিত্তির আর আমি ধাঁই করে শট মেরে ক্লিয়ার করে দিলুম ওদের লেফট আউটের পায়ে লেগে থ্রো হয়ে গেল সেটা কিন্তু আত্মবিশ্বাস ক্রমেই বেড়ে চলেছে পটল ডাঙার থান্ডার ক্লাবে চিৎকার সময়ারে শুনছি ব্রেভ পেলা, সাবাস আরে আবার যে বল আসছে আমাদের ফরওয়ার্ডগুলো কি ঘোড়ার ঘাস কাটছে নাকি গেলো গেল করতে করতে ওদের বেঁটে রাইটিংটা শট করলে আমার পায়ের তলা দিয়ে বল উড়ে গেল গোলের দিকে গো ভ্যাগাবন্ড ক্লাবে চিৎকার কিন্তু ওল আর নয় শ্রেফ কচু অর্থাৎ বল তখন পোস্ট ঘেঁষে কচু বনে অন্তর্ধান করেছে গোলকিক কিন্তু এর মধ্যেই একটা কাণ্ড করেছে ভজুয়া বলকে তারা করতে গিয়ে শট করে দিয়েছে গোলপোস্টের গায়ে আর তার আই আই করতে করতে বসে পড়েছে পা চেপে ধরে ভজুয়া ইনজিওর্ড ধরাধরি করে দু তিনজন তাকে বাইরে নিয়ে গেল আপদ গেল যা খেলছিল পারলে আমি ওকে ল্যাং মেরে দিতুম গোলপোস্টাই আমার হয়ে কাজ ছেড়ে দিয়েছে কিন্তু এখন যে আমি একেবারে একা একা কুম্ভ রক্ষা করে নকল বুদি গড় এলো পাথারি কাটল কিছুক্ষণ ভগবান ভরসা আমাকে আর বল ছুতে হলো না গোটা দুই শট গোবরা এগিয়ে এসে লুফে নিলে গোটা এক সামলে নিলে হাফ ব্যাকেরা তারপর হাফ টাইমের বাঁশি বাজল আহ কোনো মতে ফাঁড়া কাটলো এ পর্যন্ত বাকি সময়টুকু সামলে দিতে পারলে হয় পেটের পিলেটা একটু টন টন করছে বুকের ভেতরও খানিকটা ধরপড়ানি টের পাচ্ছি কিন্তু চারিদিক থেকে তখন থান্ডার ক্লাবের অভ্যর্থনা বেড়ে খেলেছিস প্যালা সাবাস এমনকি ক্যাপ্টেন টেনিদা পর্যন্ত আমার পিঠ থাবড়ে দিলে তুই দেখছি রেগুলার ফার্স্ট ক্লাস প্লেয়ার না এবার থেকে তোকে চান্স দিতেই হবে দু একবার এতে আর কার পিলেটিলের কথা মনে থাকে বিজয় গর্বে দু গ্লাস লেবুর শরবত খেয়ে নিলুম শুধু ভজুয়া কিছু খেলো না পায়ে একটা ফেটটি বেঁধে বসে রইল গোঁজ হয়ে টেনিদার দাঁত খিচিয়ে বললে শুধু এক নম্বরের বাক্যি নরেশ এক লাচে কুত্তা কর লরি মেচারা দিয়া তবু একটা বল ছুতে পারলে না ছো ছো ভজুয়া দু জিঘাংসা নিয়ে তাকিয়ে রইল আবার খেলা শুরু হলো খোড়াতে খোড়াতে ভজুয়া আবার নামলো মাঠে আমার কানের কাছে মুখ এনে বললে দেখিয়ে পেলা বাবু মাঠ ডালেঙ্গে। ভজুয়ার চোখ দেখে আমার আত্মার আম খাঁচা ছাড়া সর্বনাশ আমাকে নয় তো সে কি রে কাকে দেখিয়ে না কিন্তু আবার কে আসছে ওই আসে ওই অতি ভৈরব হরসে আর কে সেই ন্যাড়িত্তির টেরা চোখে সেই ভয়ঙ্কর দৃষ্টি এবার গোল না দিয়ে ছাড়বে বলে মনে হয় না খ্যাপা মোষের মতো ছুটল ভজুয়া তারপরই বাপ বলে এক আকাশ ফাটা চিৎকার বল ছেড়ে ন্যাড়িত্তিরের পাঁচ লাথি মেরেছে ভজুয়া আর ন্যাড়ামিত্তি ছেড়েছে ভজুয়ার মুখে এক বোম্বাই ঘুষি তারপর দুজনেই ফ্ল্যাট এবং দুজনেই অজ্ঞান ভোজুয়া প্রতিশোধ নিয়েছে বটে কিন্তু এটা জানত না যে ন্যাড়ামিত্তির নিয়মিত বক্সিং লড়ে মিনিট তিন খেলা বন্ধ পটলডাঙার থান্ডার ক্লাব আর দমদম ভ্যাগাবন্ড ক্লাবের মধ্যে একটা মারামারি প্রায় বেঁধে উঠেছিল দু চারজন ভদ্রলোক মাঝখানে নেমে থামিয়ে দিলেন ফের খেলা আরম্ভ হলো কিন্তু ভজুয়া আর ফিরল না ন্যাড়ামৃত্যিরও না বেশ বোঝা যাচ্ছে ন্যাড়া বেরিয়ে যাওয়াতে দলের কোমর ভেঙে গেছে ওদের তবুও হাল ছাড়ে না ভ্যাগাবন্ড ক্লাব বার বার তেড়ে আসছে আর কি হত ছাড়া ওই বেটে রাইটিংটা অফসাইড রেফারির হুইসেল আর একটা ফাঁড়া কাটল পটলডাঙ্গা ক্লাবের হাফব্যাকেরা এতক্ষণে যেন একটু দাঁড়াতে পেরেছে আমার পা পর্যন্ত আর বল আসছে না খেলার প্রায় মিনিট তিনেক বাকি আছে এইটুকু কোনো মতে কাটাতে পারলেই মানে মানে বেঁচে যায় পটল ডাঙার পেলারাম বীর দর্পে ফিরতে পারে পটল ডাঙায় এই রে আবার সেই বেটেটা কখন চলে এসেছে কে জানে এই যে ন্যাড়ামিত্তিরের ওপরেও এক কাঠি নেংটি দূরের মতো বল মুখে করে দৌড়তে থাকে আমি কাছে এগোবার আগেই বেটে কিক করেছে কিন্তু থান্ডার ক্লাব বাঁয়ের শিয়াল নিয়ে নেমেছিল নির্ঘাত ডাইভ করে বলটা ধরতে পারলে না গোবরা তবু এবারেও বল গোলপোস্ট ঘেঁষে বাইরে চলে গেল কিন্তু ন্যাড়িত্তিরকে যে গোবরটা কাত করেছিল সেটা এবার আমায় চিত করল একখানা পেল্লায় আছার খেয়ে যখন উঠে পড়লুম তখন পেটের পিলেটায় সাইক্লোন হচ্ছে মাথার ভেতরে যেন একটা নাগরদোলা ঘুরছে বোঁ বোঁ করে মনে হচ্ছে কম্প দিয়ে পালা জ্বর আসছে আর এক মিনিট আর এক মিনিট খেলা বাকি রেফারি ঘড়ির দিকে তাকাচ্ছে বারবার ড্র যাবে নির্ঘাত যা খুশি হোক আমি এখন মাঠ থেকে বেরুতে পারলে বাঁচি আমার এখন নাভিশ্বাস গোবরে আছার খেলে মাথা এমন বোঁ বোঁ করে কে জানত গোল কিক আচ্ছা ভাবে গোবরার গলার স্বর শুনতে পেলুম কিক কর প্যালা শেষের বাসি প্রায় বাজল চোখে ধোঁয়া দেখছি আমি এইবার প্রাণ খুলে একটা কিক করব আমি মক্ষম কিক জয় মা মাকালি প্রাণপণে কিক করলুম গোল গোল চিৎকারে আকাশ ফাটার উপক্রম প্রথমটা কিছুই বুঝতে পারলাম না এত জোরে কি শট মেরেছি যে আমাদের গোল লাইন থেকেই ওদের গোলকিপারকে ঘায়ল করে দিয়েছি কিন্তু সত্য দর্শন হল কয়েক সেকেন্ডের মধ্যেই গোবরা হাঁ করে আমার মুখের দিকে তাকিয়ে আমাদের গোলের নেটের ভেতরেই বলটা স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে যেন আমার কীর্তি দেখে বলটাও হতবম্ব হয়ে গেছে তারপর তারপর খেলার মাঠ থেকে এক মাইল দূরের এই কচু বনে কানাই হয়ে বসে আছি দূর থেকে এখনও ভ্যাগামন্ড ক্লাবে চিৎকার আসছে থ্রি চেয়ার্স ফর প্যালারাম হিফিপ হর রে আমার পাট যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন কমেন্টস করবেন সাবস্ক্রাইব করবেন আর অনেক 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 শেয়ার করবেন ধন্যবাদ